আইমার কাজের গতি বেড়েছে, 1,10,000 পেন্ডিং কেস তারা গত এক মাসে প্রসেস করেছে। নিশ্চিতভাবে সুখবর, যারা দীর্ঘদিন যাবৎ প্রথম বায়োমেট্রিকের জন্য বা প্রথম রেসিডেন্ট কার্ডের জন্য অপেক্ষা করছেন, একটি সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে aima। আমরা আরো বিস্তারিত ইমিগ্রেশন সংক্রান্ত আপডেট শুনবো, তবে চলুন শুনে আসি আরো কিছু গুরুত্বপূর্ণ খবর পর্তুগালের। যে পর্তুগালের সাবেক প্রধানমন্ত্রী আন্তোনিও কস্তা ইউরোপীয় কাউন্সিলের প্রধান পদে এর জন্য লড়বেন কিনা এই বিষয়টি এখনো সিদ্ধান্ত নিতে পারেনি ইউরোপের প্রধান দুটি দল এসএনডি এবং পিপি। পর্তুগালে আইআরএন এর কাজের স্থবিরতা রয়েছে। এর সাথে বড় সমস্যা হচ্ছে যে প্রযুক্তি বা তথ্য প্রযুক্তি ব্যবহারের জটিলতা। আগামীকাল ক্যারিসের ধর্মঘট থাকবে সকাল থেকে 12:30 পর্যন্ত। সেক্ষেত্রে যারা বাসে চলাচল করবেন তাদের জন্য নিতে হবে পূর্ব প্রস্তুতি। একই সাথে সাথে পর্তুগালের হাসপাতালগুলো আগামী 20 জুন পর্যন্ত বলা যায় বিভিন্ন জরুরি সেবা বন্ধ থাকবে। উদাহরণস্বরূপ বলতে গেলে আগামী 20 জুন পর্যন্ত আলমাদা এবং বারেইরো হাসপাতালের জরুরি সেবা বন্ধ থাকবে। এ বিষয়ে আমাদেরকে SMS যোগাযোগ করতে হবে। আমরা বিস্তারিত শুনবো সংবাদের মূল অংশে। আজ 17ই জুন আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। গতকাল পর্তুগালে আমরা ঈদুল আজহা পালন করেছি, যদিও আজকে বাংলাদেশ ঈদ। তো সবাইকে ঈদ মুবারক জানিয়ে শুরু করছি আজকের পর্তুগাল টুডের আয়োজন। যেটা বলছিলাম যে পর্তুগালে aima তারা তাদের কাজের গতিশীলতা বেড়েছে। গত এক মাসে 1,10,000 পেন্ডিং ফাইল তারা প্রসেস করেছে। নিশ্চিতভাবে যারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছেন প্রথম বায়োমেট্রিকের জন্য তাদের জন্য এটা সুখবর। যারা ইতিমধ্যে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, পেমেন্ট করতে পেরেছেন, বা যারা এখনো পারেননি তাদের জন্য খুব শীঘ্রই হয়তো বাকি বিষয়গুলা তারা প্রসেস করবেন। কেননা এক মাসে যদি 1,10,000 করেন তাহলে সে 4 লাখ পেন্ডিং কেস প্রসেস করতে তাদের বেশি দিন সময় লাগবে না। তো যাই হোক, যারা পেমেন্ট করতে পেরেছেন অপেক্ষা করুন, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন ইমেলে। এখনও যারা অ্যাপয়েন্টমেন্ট করতে পারেননি তারা চেষ্টা করুন। aima যে অপশনগুলো দিয়েছে সেই অপশনগুলোর মধ্যে যে তিনটি অপশন দিয়েছে aima পোর্টালে service.aima.pt যে তাদের ওয়েবসাইটটা রয়েছে সেখানে যে aima পোর্টালে তিনটা যে অপশন রয়েছে, লগ ইনের পরে তিনটা অপশন রয়েছে যে আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান বা আপনার যদি ইমেল আপডেট করা লাগে অথবা আপনার যদি ইনভ্যালিড হয়ে যায় সেক্ষেত্রে আপনি কিভাবে এটাকে আপডেট করবেন, এরকম তিনটা অপশন কিন্তু তারা দিয়েছে। যদি সেই অপশনও যদি না হয় তাহলে আইমার ম্যানিফেস্টো ইন্টারেস্টের একটা ইমেল রয়েছে, সেই ইমেলে কিন্তু আপনি ইমেল করলে আপনার এই সমস্যার সমাধান হবে। তবে যারা একান্তই পারছেন না, একবারে জটিলতা হচ্ছে, ইমেলও করেছেন তাও আসছে না, তারা চাইলে একজন আইনজীবীর পরামর্শ নিতে পারেন। একজন আইনজীবী আইমাতে গিয়ে কথা বলে হয়তো আপনার সমস্যাটা সমাধান করতে পারে, অথবা আপনি সরাসরি আইমাতে গিয়েও আপনি যদি বিষয়টা দেখাতে পারেন যে আপনি ইমেল করেছেন হচ্ছে না, আপনি লগ ইন করতে পারছেন না বা পেমেন্ট করতে পারছেন না। এবং এই পেমেন্ট প্রক্রিয়াটা আপনাদের দ্রুত করতে হবে, কেননা যেটু নির্দিষ্ট সময় দেরি হয়ে গেলেই কিন্তু হয়তো বা আপনার ফাইলটা ক্যান্সেলও হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা aima কিন্তু এই প্রথমে পেমেন্টের অপশনটা চালু করেছে একটাই কারণে যে ভ্যালিডেশন করার জন্য, অথবা আপনি পর্তুগালে বসবাস করছেন কিনা, এমনকি আপনি প্রসেস করতে চান কিনা। এমনকি অনেকেই সেফ এন্ট্রি করেছেন কিন্তু পর্তুগাল ছেড়ে চলে গিয়েছেন। তো সেই দৃষ্টিকোণ থেকে যারা চলে গিয়েছেন হয়তো তারা রেসপন্স করবে না, সেই কারণে আইমার কাজের গতিটাও বাড়বে এবং তারা হিসাবগুলো কমিয়ে নিয়ে আসতে হবে। যদি সরাসরি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিত সেক্ষেত্রে সেই অ্যাপয়েন্টমেন্টে কেউ যেত না, কিন্তু আইমার সময় নষ্ট হতো। সে কারণে তারা একটি নতুন একটি সিস্টেম চালু করেছে, যেটা আসলে কাজ হচ্ছে বোঝা যায়, কেননা তারা ইতিমধ্যে তাদের কাজের গতি প্রকৃতি অনেকটা বেড়েছে। তাছাড়া হয়তো বলবেন যে আইমার কাজের গতি বেড়েছিল, আপনার যে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট বা বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। দেখুন, একটা প্রসেস কিন্তু এক সময় তারা করছে এবং হয়তো বিষয়গুলো তারা কিন্তু সরকার নতুন যে পরিকল্পনা রয়েছে তারা কিন্তু বলেছে এবং নিশ্চিতভাবে সেই কাজগুলো দ্রুততার সাথেই সম্পন্ন হবে। এবং সরকার কিন্তু এ বিষয়ে আমরা যতটুকু জানতে পেরেছি সবগুলো বিষয়ে যেভাবে সেফ এন্ট্রিটা বন্ধ করা হয়েছে বা aima এন্ট্রিটা বন্ধ করা হয়েছে, মানে ফ্র্যাঞ্চাইজটা বন্ধ করা হয়েছে, বাকি বিষয়গুলো কিন্তু খুবই তড়িৎ গতিতে কাজ চলছে যাতে এই বিষয়ে রেসপন্স করা যায়। হয়তো খুব শীঘ্রই আমরা ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট বা অন্যান্য অ্যাপয়েন্টমেন্টগুলো আমরা খুব শীঘ্রই পাবো। যাই হোক, কেননা তারা আরও কিছু লোকবল নিয়োগ করতে চাচ্ছে, অথবা আয়রনের বালকাও তারা আবার ব্যবহার করবে, সবকিছু মিলিয়ে একটা প্রক্রিয়া তারা করতে যাচ্ছে। আমাদের কিছুটা ধৈর্য ধারণ করতে হবে, এছাড়া আসলে কিছু করার নেই। যারা অটো রিনিউ করতে পারছেন না তারা সরাসরি আইমাতে গিয়ে যোগাযোগ করুন যে আপনি অটো রিনিউ করতে পারছেন না। আর যদি সম্ভব হয় আপনি আইমাতে একটা ইমেল দিয়ে দিন যে আপনি অটো রিনিউ করতে পারছেন না, আপনার ইমেলে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য, অথবা আপনি aima কল সেন্টারে যোগাযোগ করতে পারেন। তো সমস্যা সুবিধা হয় যদি আপনি একটা আইমাতে ইমেল দেন বা যদি aima কল সেন্টারে যোগাযোগ করেন তাহলে সবচেয়ে ভালো হয়, কেননা তারা বিষয়টা নোটিফাইড থাকবে। আর যদি আপনার জরুরি কার্ড রিনিউ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি সরাসরি আইমাতে গিয়ে যোগাযোগ করেন, এছাড়া তো আর কোনো উপায় নেই, বা একজন আইনজীবীর পরামর্শ নিয়ে আপনি সমস্যাটা সমাধান করতে পারবেন। কেননা এই জুনের পরেই কিন্তু সরকারের যে ডিক্রিটি রয়েছে, সরকার যদি নতুন করে ডিক্রি না দেয় সেক্ষেত্রে কিন্তু যদি আপনার কার্ডের মেয়াদ শেষ হয়ে থাকে তাহলে কিন্তু এই জুনের পরে আপনার কার্ডের মেয়াদ থাকবে না। তো সে কারণেই দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন যাতে আপনি আপনার কার্ডটা ভ্যালিড থাকে। যদিও জুলাই পর্যন্ত করা যাচ্ছে, আগস্টের গুলো এখনো ওপেন হয়নি, বা যারা অনেকে চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, অথবা দেখা যাবে যে আবার যখন ওপেন করবে অথবা আপনার ইতিপূর্বের যে কার্ডটা আপডেট করা হয়নি তারা বলছে যে ইরোর দেখাচ্ছে, সেক্ষেত্রে নিশ্চিতভাবেই হয়তো আপনারটা হয়ে যাবে। যাই হোক, এই গেলে আরও অনেক বিষয় রয়েছে, আমরা এই বিষয়ে হয়তো আরেকদিন আগামীকালকে বলবো। আপনাদের বিভিন্ন প্রশ্ন আপনারা জানাতে পারেন, কি বিষয়ে জানতে চান। এদিকে আপনারা জানেন সাবেক প্রধানমন্ত্রী অ্যান্তনিও কস্তা ইউরোপিয়ান কাউন্সিলরের দৌড়ে লড়ছেন। বলা যায় ইতিমধ্যে আজ ইউরোপীয় ইউনিয়নের বড় দুটি দল পিপিএ এবং এসএনডি, দুটি দল তারা একটি নৈশ ভোজে বসেছিলেন ইনফরমালভাবে, যেখানে শীর্ষ পদগুলো কীভাবে নির্বাচন করবেন সে বিষয়ে। যদিও অ্যান্টনিও কস্তার বিষয়টি সেখানে উপস্থাপিত হয়েছে, তবে এই বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আপনারা জানেন যে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট, ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট, ইউরোপিয়ান পার্লামেন্টের প্রেসিডেন্ট, এই বিষয়গুলো কিন্তু আলাদা আলাদাভাবে নির্বাচিত হয়। তো সেই দৃষ্টিকোণ থেকে পর্তুগিজ সরকারের কিন্তু অনেক বেশি, যদিও তিনি একজন সোশ্যালিস্ট পার্টির আর একজন সোশ্যাল ডেমোক্রেট পার্টির, তবে বর্তমান প্রধানমন্ত্রী লুইস মন্টিনেগ্রো কিন্তু চাচ্ছেন যে প্রধানমন্ত্রী অ্যান্টনিও কস্তা ইউরোপীয় কাউন্সিলের সাবেক প্রধানমন্ত্রী অ্যান্টনিও কস্তা ইউরোপীয় কাউন্সিলের প্রধান হিসেবে নির্বাচিত হোক, যেটা পর্তুগালের জন্য একটি গৌরবের বিষয় হবে এবং পর্তুগালের জন্য অনেকটাই পজিটিভ বয়ে আনবে। এবং তিনি আস্থা প্রকাশ করেন যে একজন পর্তুগিজ হিসেবেও এমনকি একজন রাজনীতিবিদ হিসেবেও পর্তুগিজের সাবেক প্রধানমন্ত্রী অ্যান্টনিও কস্তার অনেকটা গ্রহণযোগ্যতা রয়েছে এবং তিনি চান যে তিনি এই ইউরোপিয়ান কাউন্সিলের প্রধান হিসেবে তিনি দায়িত্ব পালন করেন। বর্তমানে যিনি রয়েছেন ইউরোপিয়ান কাউন্সিলের প্রধান চার্লস মিশেল, বেলজিয়াম নেতা, তিনি বর্তমানে এই নতুন নিয়োগ না হওয়া পর্যন্ত তিনি ইউরোপীয় কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করবেন। এদিকে আইআরএন এর কর্মকর্তা কর্মচারীর স্বল্পতার কারণে কাজের ধীরগতির সাথে সাথে প্রযুক্তিরও, যারা যে প্রযুক্তি ব্যবহার করছেন, যে তথ্য প্রযুক্তি যারা ব্যবহার করছেন, তাতেও ধীর গতি লক্ষ্য করা যাচ্ছে। বলা যায় আজ কর্মকর্তা কর্মচারীরা তাদের যে সিস্টেমটি ব্যবহার করতেই তারা হিমশিম খাচ্ছিলেন, ইমেল ব্যবহার করতে পারছিলেন না, বিভিন্ন তথ্য ইনপুট করতে গিয়ে তাদের অনেক জটিলতার মধ্যে পড়তে হচ্ছে। এমন পরিস্থিতিতে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন এসটিআরএন বা আইআরএন এর যিনি সিন্ডিকেটের প্রধান আর্মিনিও ম্যাসিমো। তিনি বলেছেন যে এমনিতেই কম জনবল নিয়ে এই প্রতিষ্ঠানটি চলছে বা এই ইনস্টিটিউটটি চলছে, এরপরও এই যে প্রযুক্তির যে ধীর গতি, সে কারণে তাদের কাজের প্রতি অনেক জটিল পরিস্থিতি সৃষ্টি করছে এবং এটি কর্মকর্তা কর্মচারীদেরকে অনেকটা মানসিক চাপে ফেলছে। কেননা এমনিতেই স্বল্প জনবলের কারণে তাদের অনেক কাজের চাপ, তারপরে এই সিস্টেমের ধীরগতির কারণে তাদেরকে অনেক বেশি মানসিকভাবে বিপর্যস্ত হতে হচ্ছে, এমনকি নাগরিক সেবা তারা দিতে পারছেন না, এক ধরনের অস্থিরতা সৃষ্টি হচ্ছে। তিনি বলেছেন যে প্রায় 6 মিলিয়ন, প্রতি বছর প্রায় 6 মিলিয়ন ইউরোর বেশি আয় করে প্রতিষ্ঠানটি, কিন্তু এটির উন্নয়নের জন্য তেমন কোনো সরকার কোনো অগ্রগতি করছেন না। তাছাড়া প্রায় 250-র মতো কনজারভাদোর এবং 1600-রও বেশি অফিসার নিয়োগ করা প্রয়োজন। বলা যায় প্রায় তাদের সক্ষমতা প্রায় 34% কম সক্ষমতা নিয়ে তারা কাজ করছেন। আপনারা যারা পাসপোর্ট আবেদন করেছেন বা পর্তুগিজ নাগরিকত্ব আবেদন করেছেন, দীর্ঘদিন পাচ্ছেন না, হয়তো তারা বিষয়টি ভালোভাবেই জানেন। সাধারণত তাদের এই সিস্টেমের ধীরগতি এমনকি লোকবল কম থাকার কারণে আইআরএন তাদের এই পরিষেবাটি দিতে পারছেন না। আশা করা যায় সরকার যদি এই বিষয়ে নজর দেন তাহলে হয়তো বা এটি অনেকটাই অগ্রগতি হবে, যদিও আমরা এই বিষয়ে সরকারের কোনো মন্তব্য পাইনি। তো যাই হোক, এদিকে আগামীকাল যারা রাজধানী লিসবনের আশেপাশে বা লিসবনের যারা ক্যারিসে চলাচল করবেন তাদের জন্য একটি দুঃসংবাদ বলা চলে। সকাল থেকে 12:30 পর্যন্ত, দুপুর পর্যন্ত ক্যারিসের ধর্মঘট থাকবে, যদিও পুরোপুরি নয়, তবে যারা বাস ব্যবহার করবেন তাদেরকে একটি বাড়তি সতর্কতা নিতে হবে। তবে আরেকটি বড় সমস্যা, হাসপাতালগুলোতে আপনারা জানেন যে প্রতি বছর গ্রীষ্মে এই অচল অবস্থার সৃষ্টি হয়। বলা যায় আগামী 20 তারিখ পর্যন্ত রাজধানী লিসবনের অদূরের আলমাদা এবং বারেইরোর হাসপাতালগুলোর জরুরি সেবা বন্ধ থাকবে। শুধু এই দুটি হাসপাতাল নয়, সেতুবাল থেকে শুরু করে রাজধানী লিসবন সহ বেশ কিছু হাসপাতালে আগামী 20 তারিখ পর্যন্ত জরুরি সেবা বন্ধ থাকবে। এই পরিস্থিতিতে আপনারা অবশ্যই অবশ্যই SNS 24 808242424 এই নাম্বারে যোগাযোগ করে আপনার জরুরিভাবে আপনি যখন জরুরি হাসপাতালের সেবা নিতে হবে জরুরি বিভাগে, সেক্ষেত্রে সেখান থেকে নিশ্চিত হয়ে নেবেন যে আপনার নিকটস্থ হাসপাতাল কোনটি বা এটির কোন কোন সেবা চালু আছে। অনেক হাসপাতালে জরুরি সেবা খোলা থাকলেও কিন্তু কাস্টমাইজ কিছু সেবা বন্ধ থাকে। উদাহরণস্বরূপ বলা যায় যেমন নিউরোলজি বা যে কোনো ধরনের প্রত্যেকটা জরুরি বিভাগেই কিন্তু বিভিন্ন আলাদা আলাদা ডিপার্টমেন্ট রয়েছে, হয়তো সেই ডিপার্টমেন্ট বন্ধ থাকতে পারে। সুতরাং আপনি SNS 24-এ যোগাযোগ করে যাওয়াটা আপনার জন্য উত্তম যদি বর্তমানে আপনাকে হাসপাতালে জরুরি সেবা নিতে হয়। তবে সরকার একটি নতুন পদক্ষেপ নিয়েছে, যারা খুব কম জরুরি রোগীদের জন্য তারা আলাদা ক্লিনিকে পাঠানোর ব্যবস্থা করেছে। পর্তুতে ইতিমধ্যে শুরু হচ্ছে যে প্রতিদিন সান্তা কাজা তাদের ক্লিনিকে 360 জনের বেশি রোগী গ্রহণ করবে। যে সকল কম জরুরি রোগী যারা হাসপাতালে যাবেন তাদেরকে সেখানে ট্রান্সফার করা হবে। তাছাড়া আপনারা দেখছেন ইতিমধ্যে আজকে আপনারা টের পেয়েছেন যে আবহাওয়া পরিস্থিতি খারাপ। আগামী বলা যায় এই সপ্তাহ জুড়েই আবহাওয়া পরিস্থিতি খারাপ থাকবে। প্রায় সপ্তাহান্তে সাপ্তাহিক ছুটির দিনে হয়তো শুক্রবার থেকে আবহাওয়া পরিস্থিতি আর একটু ভালো হতে পারে। এই ছিল আজকের মতো পর্তুগাল টুডের আয়োজন। আপনার সাথে আগামীকাল আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।